শিক্ষার্থীরা, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের আরেকটি অনলাইন ক্লাস শুরু করব। আমি তোমাদের পড়াচ্ছিলাম হচ্ছে একাদশ অধ্যায়, অর্থাৎ জীব প্রযুক্তি অধ্যায়টি সম্পর্কে। আমরা এ পর্যন্ত যতগুলো ক্লাস দেওয়া হয়েছে সেই ক্ষেত্রে তোমাদের জীব প্রযুক্তি চ্যাপ্টারটি প্রায় শেষ, প্রায় বলতে কি একেবারেই শেষ। আজকে আমরা কিছু ছোট প্রশ্ন দেখব, এই অধ্যায়েরই কিছু ছোট প্রশ্ন দেখব। এরপর থেকে একাদশ শ্রেণীর জন্য যে ক্লাসগুলো আপলোড করা হবে সেই ক্লাসগুলোকে তোমরা তোমাদের রিভিশন ক্লাস হিসেবে অনুসরণ করবে। আজকে তোমাদের সাথে আছি নাসরিন সুলতানা জেসি, সহকারী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান, কুমিল্লা সরকারি সিটি কলেজ। ছোট প্রশ্নগুলোর মধ্যে আমরা প্রথমে জানি ইনভিট্রো কালচার কাকে বলে। টিস্যু কালচার পদ্ধতিতে কাঁচ পাত্রের মধ্যে কৃত্রিম পুষ্টি মাধ্যমে উদ্ভিদাংশের কালচার করা হয় বলে টিস্যু কালচারকে ইনভিট্রো কালচার বলে। আরেকটি প্রশ্ন, মাইক্রো প্রপাগেশন বলতে কি বুঝো? টিস্যু কালচার পদ্ধতিতে একটি সজীব ক্ষুদ্র অংশের দ্বারা উদ্ভিদের কৃত্রিম অঙ্গজ বংশবিস্তার হয় বলে একে মাইক্রো প্রপাগেশনও বলে, অর্থাৎ টিস্যু কালচারকে মাইক্রো প্রপাগেশনও বলা হয়। টটিপোটেন্সি কি? একটি সজীব উদ্ভিদ কোষের একটি পূর্ণাঙ্গ উদ্ভিদে পরিণত হওয়ার অন্তর্নিহিত ক্ষমতাকে টটিপোটেন্সি বলে। ক্যালাস কি? টিস্যু কালচার মিডিয়ামে এক্সপ্ল্যান্ট স্থাপনের পর পাত্রটিকে আলো, তাপমাত্রা ইত্যাদি নিয়ন্ত্রিত একটি কক্ষে রাখা হয়। কয়েকদিন পর এক্সপ্ল্যান্ট টিস্যুর কোষগুলো বারবার বিভাজিত হয়ে অনিয়তাকার কোষপিণ্ডে পরিণত হয়, একেই ক্যালাস বলে। এখন আমরা জানব F plus plasmid, R plasmid, T I plasmid এবং কোল প্লাজমিড কি। যেসব প্লাজমিডে উর্বরতা প্রদানকারী জিন থাকে সেসব প্লাজমিডকে এফ প্লাস প্লাজমিড বলে। অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন যে ধরনের প্লাজমিডে থাকে তাদেরকে আর প্লাজমিড বলে। টিউমার সৃষ্টিকারী জিন যে প্লাজমিডে থাকে তাদেরকে টিআই প্লাজমিড বলে এবং কোলিসিন উৎপাদনকারী জিন যে ধরনের প্লাজমিডে থাকে তাদেরকে কোল প্লাজমিড বলে। নিউক্লিয়াস এনজাইম কি? যেসব এনজাইম ডিএনএর ফসফোডাইএস্টার বন্ড আর্দ্র বিশ্লেষিত করে ডিএনএ কে ভেঙে দেয় তাদেরকে নিউক্লিয়াস এনজাইম বলে। এক্সোনিউক্লিয়াস এনজাইম কি? যেসব এনজাইম পলিনিউক্লিওটাইড চেইনের প্রান্ত থেকে একটি একটি করে নিউক্লিওটাইড অপসারণ করে ডিএনএ কে ভেঙে দেয় তাদেরকে এক্সোনিউক্লিয়াস এনজাইম বলে। এন্ডোনিউক্লিয়াস এনজাইম কি? যেসব এনজাইম পলিনিউক্লিওটাইড চেইনের অভ্যন্তরীণ ফসফোডাইএস্টার বন্ড ভেঙে ডিএনএ কে বিশ্লিষ্ট করে তাদেরকে এন্ডোনিউক্লিয়াস এনজাইম বলে। রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস এনজাইম কি? এন্ডোনিউক্লিয়াস এনজাইমের মধ্যে যাদের কাটিং সাইট নির্দিষ্ট তাদেরকে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস এনজাইম বলে।
নন রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস এনজাইম কাকে বলে? রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস এনজাইমের মধ্যে যাদের কাটিং সাইট অনির্দিষ্ট তাদেরকে নন রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস এনজাইম বলা হয়। এই পর্যন্ত আমরা কয়েকটা ছোট প্রশ্ন দেখলাম। এগুলো আমাদের আগের ক্লাসগুলোতে উত্তরগুলো দেওয়া আছে। আমি শুধু শুধুমাত্র প্রশ্নগুলোকে একসাথে করে, অল্প কিছু প্রশ্নকে একসঙ্গে করে উত্তরগুলো একসাথে দিয়ে দিলাম যাতে তোমাদের এগুলো লিখে নিতে সুবিধা হয়। ভালো থেকো, পরের ক্লাসে হয়তো বা আবারও দেখা হবে।